হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কিয়াম ব্র্যান্ডের ডাই কাষ্টিং ফ্রাই প্যান। এটা 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, এটা তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার, ইমো নাম্বার, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ এবং প্রাইস দেওয়া থাকবে। আপনারা পেজে ঢুকে এই পছন্দের ফ্রাই প্যানটি অর্ডার করতে পারবেন। এটা সামান্য পরিমাণ তেলে আপনাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। টেম্পার্ড গ্লাস, হাত থেকে পড়লেও ভাঙবে না। এই যে নবটা এভাবে লাগাবেন, নবটা উডি কালার, এটা তিনটা কালার হয়। আপনার যে কালারটা চাচ্ছেন সেই কালারটা স্ক্রিনশট দেবেন আমাদের WhatsApp এ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট ডেলিভারি করা হয়। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানালে আপনাদের কাছে যাই। এটা ইন্ডাকশন বটম, যে কোনো হিট সোর্সে ব্যবহার করতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ এখনও শেয়ার করেননি, ইউটিউব চ্যানেলটি শেয়ার করেননি, তারা শেয়ার করে দেন, যাতে করে যারা এই সিঙ্গেল পিস ফ্রাই প্যান কিনতে চায় তাদের কাছে আমার এই ভিডিওটি যায়, তারা সামান্য হলেও উপকৃত হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।